আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরাও ভালো আছি। তো চলে আসলাম নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা কি দিয়ে শুরু করব বুঝতে পারছি না, তাই ভাবলাম আমি যে ট্যাং আর দুধটা কিনে এনেছি তার সাথে যে গিফট পেয়েছি আমি পাইছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো ওই দুধের প্যাকেটের সাথে বাটিটা দিছে, বাটিটা অনেক সুন্দর দেখতে, আর ট্যাঙের সাথে ওই গ্লাসটা দিছে। তো দুইটা জিনিসই অনেক সুন্দর হয়েছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এখানে আমি আজকে রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে মুরগির মাংস, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে তেজপাতা, দালচিনি, এলাচ, কাঁচামরিচ, পেঁয়াজ সব দিয়ে একটু তেলে ভাজা ভাজা করে নিচ্ছি। তো আমার মতো কে কে এরকম মুরগির মাংস দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, তাহলে আমার কাছে অনেক ভালো লাগবে। তো এই তো মশলা একটু তেলে ভাজা ভাজা করে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিব এখানে পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া। দিয়ে এটা আমি একটু নেড়ে চেড়ে তারপরে পানি দেব। এখানে আমি ধনিয়া গুঁড়া আর লবণটাও দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এখন আমি একটু পানি দিয়ে দিব, না হলে নিচে লেগে যাচ্ছে। এই তো পানিটা দিয়ে এটা বলক আসলে আমি এখানে দিয়ে দিব মুরগির মাংস। মুরগির মাংসটা দিয়ে আগে বেশ কিছুক্ষণ আমি এটা কষিয়ে নেব, তারপরে কিন্তু আমি মিষ্টি কুমড়াটা দিব। তো মুরগির মাংসটা আমি অনেক সময় ভালোভাবে কষিয়ে নিছি। তো দেখেন মুরগির মাংস থেকে পানি উঠে গেছে। তো আমি আরও কিছুক্ষণ এটা ভালোভাবে কষিয়ে নিছি। নেওয়ার পরে এখানে আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়াটা দিয়েও আমি ভালোভাবে এটা কষিয়ে নেব। তো মিষ্টি কুমড়াটা অনেক ভালো ছিল। তো তরকারিটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, সবাই ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।